রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের প্রতি রাজি খুশি। সাহাবায়ে কেরামরা আমি আল্লাহ তাআলার প্রতি রাজি খুশি। কে সেই সাহাবায়ে কেরাম? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আটঘরিয়ার মুসলমান, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আমি মা বোনদেরকে বলবো, ও মা আপনি বাড়ির ভিতরে থাকেন না। ও মা আপনি মনে করবেন আমার কলিজার টুকরা সন্তান এই আটঘরিয়া কবরস্থানের ভিতরে ঘুমায়। এই যুবক ভাই, কত বৃদ্ধ বাবাজির বাবা চলে গেছে, নিজের সন্তানটা চলে গেছে, তো বাকির ভাই তাকায় আছে, আমার সন্তান আমার জন্য একটু দোয়া করবে, আমার সন্তান আমার জন্য আখিরি মোনাজাত করে একটু দোয়া করবে। সন্তান যখন দোয়াটা করে বসে, আল্লাহ বলে রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তুমি আমার বাবারে মাফ করিয়া দাও, আয় আল্লাহ তুমি আমার জনম দুঃখিনী মারে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, গ্রামের পাড়া প্রতিবেশী আল্লাহ কত মানুষ কবরের ভিতরে শায়িত। আয় আল্লাহ সবাই আমার দিকে তাকিয়ে আছে, আমি কখন দোয়া করব? সবাই বলে কবর থেকে উইটা ইটা ইটা এসে বলতেছেন, ওই সন্তান আজকে আমার জন্য একটু দোয়া করো, কবরের ভিতরে অনেক কষ্টের ভিতরে আছি। দাও দাও করে আগুন জ্বলে, যখন সন্তান দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহ তাআলার কাছে যখন বাবার জন্য দোয়া করে, মার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা ওই বাবা মার কবর গুলি মাফ করিয়া দেয়া জান্নাতের বাগান বানায়া দেয়। এরে নবীর উম্মতের দল, আমি সাহাবায়ে কেরাম সম্পর্কে কথা বলবো। কে সেই সাহাবায়ে কেরাম? এ মুসলমান ইমানদার, কে সেই সাহাবায়ে কেরাম? ওয়াশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, নবীর সাহাবী হযরত ওমর, নবীর সাহাবী হযরত আবু বকর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে জানায় দেয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীনের ব্যাপারে সব সবচাইতে কঠোর হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন ওমর, কেমন হযরত ওমর, কেমন মানুষ ছিলেন রে মুসলমান। এই পৃথিবীর জমিনের ভিতরে দুইজন মানুষের জবানের আগে হাত চলতেন। কয়জন মানুষের? দুইজন মানুষের জবানের আগে হাত চলতেন। এক নম্বর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নম্বর হচ্ছেন আমাদের নবীর সাহাবী হযরত ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানের আগে হাত চলতেন। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কলিজার টুকরা সন্তানটারে পর্যন্ত ছাড় দেয় না রে মুসলমান, নিজের সন্তানটারে পর্যন্ত ছাড় দেয় নাই। সন্তান মদ পান করেছিলেন, মূলত সন্তান মদ পান করে না, সন্তান নাবিজ খেয়েছিলেন। সন্তান নাবিজ খাওয়ার পর সন্তান আবল তাবল কথা বলে, বাবা রে চেনে না, মা রে চেনে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও নবীর উম্মত, সাহাবায়ে কেরামের কত দাম। আমি সাহাবায়ে কেরাম সম্পর্কে কথা বলব, আমি সাহাবায়ে কেরাম সম্পর্কে কথা বলবো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান-নুজুম, আমার এক একটা সাহাবী আকাশের এক একটা নক্ষত্রের মতো। আমার এক একটা সাহাবী, সাহাবায়ে কেরামের কত দাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবিজ বলা, আমি যেই কথাটা বলবো, সন্তান নাবিজ পান করেছে, সন্তান নাবিজ পান করার অপরাধে, এ মুসলমান নাবিজ বলা হয় আরবের লোকেরা খায়। দুধের ভিতরে শক্ত খুরমা সাইরা দিলে দুধটা লাল হয়ে যায়। কি হয়ে যায়? দুধটা লাল হয়ে যায়। কিন্তু নিয়ম, খাওয়ার নিয়ম হচ্ছে রাত্রিতে ভিজানো লাগবে, রাত্রিতে ভিজাইয়া সকালবেলা খাওয়া লাগবে। সকালবেলা যদি কেউ না খায়, ওইটা যদি তিন চার দিন রেখে দেয় তাহলে মদ হয়ে যায়। কি হয়ে যায়? ওইটা মদ হয়ে যায়। হযরত ওমরের ছেলে এটাই করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ইয়া আবু শাহমা আশারিবতা খামরান, এই সন্তান তুমি কি মদ পান করেছো? ওই সন্তান বলো। সন্তান ডাক দে বলে, না না, আমি মদ পান করি নাই, আমি মদ পান করি নাই। তাহলে কি পান করেছো? আশারিফতা নাবিজান, কি বলেছেন? আশারিফতা নাবিজান, ও আব্বা জান, আমি নাবিজ পান করেছি। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইফতাফামাক, মুখটা খোলো। কি বলেছেন? ইফতাফামাক, এই সন্তান মুখটা খোলো। সন্তান যখন মুখটা খুলেছেন, মুখটা খোলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদের ঘ্রাণ পেয়েছেন। কিসের ঘ্রাণ? সন্তানের মুখ থেকে মদের ঘ্রাণ পেয়েছেন। মদের ঘ্রাণ পাওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানের কলার ধরে টেনে হেসে মসজিদ নববীর ভিতরে নিয়ে গেল। মসজিদ নববীর ভিতরে লইয়া দেওয়ালের সাথে নিজের সন্তানটাকে বেঁধে ফেললেন। কি করলেন? নিজের সন্তানটাকে বেঁধে ফেললেন। মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের ভিতরে মাইকের আজান দেয়, যখন মুয়াজ্জিন সাহেব আজান দেওয়া দেওয়া শুরু করে দিল, এবার সবাই আজান শুনে মসজিদে যায় আর আসে। মসজিদে যায়, আর আর বলে, প্রেসিডেন্টের ছেলে কেন এইভাবে বাধা? প্রেসিডেন্টের ছেলে কি না জানি করেছেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মজলিসের ভিতরে বললেন, সবাই নামাজ পড়ে সবাই বসবেন, বিচার হবে। কিসের বিচার? মদের বিচার হবে। কিছু কিছু লোক বলে কি জানেন, প্রেসিডেন্টের ছেলে তো বিচার করবে না। কি করবে না? বিচার করবে না, এমনিতেই ছেড়ে দিবে। আবার কেউ কেউ বলে না না, এটা হচ্ছে হযরত ওমর, আল্লাহর আইনের বিধান হচ্ছে আশিটা বেত মারা, কয়টা বেত মারা? আশিটা বেত মারা। নিজের সন্তানদের যদি আশিটা বেত না মারে, হয়তো সন্তানদের চল্লিশটাও মারবে। আবার কেউ কেউ বলে না না রে ভাই, তার সন্তানদের বিশটা মারবে। আবার কেউ কেউ বলে দশটা মারবে। দেখা যাক কি খেলা হয়। এ মুসলমান, আপনার শুনতে রাজি আছেন তো? এ মুসলমান, এ যুবক ভাই, কথাগুলি ভালো করে শুনবারে ভাই। আমিও তো তোমার মতন একজন যুবক। এবার যুবক বেঁধে ফেলেছেন। আবু শাহমান বেঁধে ফেলার পর নামাজ শেষ করলো। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদ ডাইকা বললেন, ওই জল্লাদ, তাড়াতাড়ি যা, বড় থেকে একটা চাবুক নিয়ে আয়। জল্লাদ চাবুকের জন্য চলে গেলেন। জল্লাদ চাবুক লইয়া আইসা এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইফতা বিসমিল্লাহ, ওই জল্লাদ তাড়াতাড়ি মার শুরু কর, ওই জল্লাদ তাড়াতাড়ি আমার সন্তানদের মার শুরু কর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জল্লাদ এই কথা বললেন, জল্লাদ মার শুরু করলেন। কি করলেন? মনোযোগ এই বিলে বাজান। জল্লাদ মার শুরু করে দিলেন। ওয়াহেদ ইসনান সালাসা, তিনটা বেতের আঘাত করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা থাপ্পড় মেরে জল্লাদকে জমিনের ভিতরে।
ফালা দিয়েছেন কিসের ভিতরে? জমিনের ভিতরে জল্লাদ রে ফালা দিয়েছে। আর আর বলতেছেন, ওই জল্লাদ তুই কি মারস নাকি তোর চাকরি বাঁচায়? এত ধীরে মারস কেন? ওই জল্লাদ তোর মায়ের আমার পছন্দ হয় নাই। জল্লাদ রে একটা থাপ্পড় মেরে জমিনের ভিতরে ফেলা দিয়েছে। কিন্তু মূলত জল্লাদ তার গায়ের যত শক্তি ছিল, তার গায়ের যত শক্তি তত জোরসে মেরেছে, তার গায়ের যত শক্তি ছিল জোরসে মেরেছে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মারটা পছন্দ হয় নাই। এবার জল্লাদরা ডাক দা বললেন, ওই জল্লাদ তোর হিসাবে মার হয়েছে তিনটা, কিন্তু আমার হিসাবে মার হয়েছে একটা। কয়টা? একটা মার হয়েছে। হযরত ওমর দুই নাম্বার থেকে মার শুরু করে দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা করে বেতের আঘাত করে, আর সন্তানদের যা যা লাগে চামড়া গুলি বেতের রক্ত গুলি মসজিদ নববীর সাথে লাগে। আর সন্তান বলে, আব্বা জান, ওই আব্বা জান, আমার সাইরা দাও, আমি আর আর মদ পান করব না, আমি আর আর নাবিসও কোনোদিন পান করব না। কি বলে সন্তান? নাবিস আর কোনোদিন পান করবো না আব্বা। এবার তাও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলটা নরম হয় না। আবু শাহমার বিশটা বাড়ি দেওয়ার পর কয়টা বাজান? বিশটা বাড়ি মারার পর জমিনের ভিতরে বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর ডাক দা বলতেছেন, ওই তাড়াতাড়ি বেয়াদবটার হুঁশ ফিরা, তাড়াতাড়ি পানিতে, এবার পানি দিয়া হুঁশ ফিরানোর পর আবার হযরত ওমর একুশ নাম্বার থেকে মার শুরু করলেন। কয় নাম্বার থেকে বাজান? একুশ নাম্বার থেকে মার শুরু করার পর তিরিশটা বাড়ি দেওয়ার পর হযরত ওমরের স্ত্রী আয়েশা বলে, ও ওমর, তুমি আমার ওই কলিজার টুকরা কলিজার টুকরা সন্তান এমন করে শেষ করে দিও না। ওমর, তুমি আমার সন্তানটাকে ছাইরা দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা আল্লাহর আইন, আমার আইন নয়, তুমি এখান থেকে চলে যাও। আবু শাহমার মা বললেন, ওমর, তুমি তিরিশটা বেতের আঘাত করেছো, তুমি আমার সন্তানদের তিরিশটা বেতের আঘাত করেছো, আর বাকি আছে পঞ্চাশটা। কয়টা? আর আর বাকি আছে পঞ্চাশটা। আমি এক একটা বেতের বিনিময়ে আমি আল্লাহ তাআলার রাস্তায় এক একটা করে উট সদকা করে দিব। কি করে দিব? এক একটা করে উট আমি আল্লাহ তাআলার রাস্তায় সদকা করে দিব রে ওমর। এরপরে তুমি আমার সন্তানটারে ছাইরা দাও। হযরত ওমর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই সন্তানরে আমি ছাড়বো না। তুমি শুধু পঞ্চাশটা উট কেন, গোটা পৃথিবী যদি তুমি আমার হাতের ভিতরে দিয়া বলো, আমার সন্তানটারে ছাইরা দাও, আমার সন্তানটারে আমি ছাড়বো না, আমার সন্তানরা আমি ছাড়বো না। কারণ এই আমার হাতের তল থেকে আমার সন্তানকে কেউ বাঁচাইতে পারবে না। হযরত ওমরের স্ত্রীকে বললেন, এই তুমি এখান চলে যাও। হযরত ওমরের স্ত্রী ওখান চলে গেলেন। এবার একত্রিশ থেকে মার শুরু করলেন। কয়টার থেকে বাজান? একত্রিশ থেকে শুরু করে দেয়। একত্রিশ থেকে শুরু দেওয়া করে দেওয়ার পর আবু শাহমারে পঞ্চাশটা বেতের আঘাত করার পর আবু শাহমা দুনিয়ার থেকে শেষ, দুনিয়ার থেকে শেষ হয়ে গেল। দুনিয়ার থেকে আবু শাহমা বিদায়। এবার হযরত ওমরের রাগটাও কমে না, নিজের সন্তানটা মাইরা ফেলাইছে। নিজের সন্তানটা মাইরা ফেলানোর পর এবার ডাকতে বলতেছিল, এই তাড়াতাড়ি গোসল দে, তাড়াতাড়ি জানাজার দে, তাড়াতাড়ি কবর দে, কি দে, তাড়াতাড়ি কবর দে, নিজের সন্তানটারে মাইরা ফেলা দেওয়ার পর সন্তানদের কবরের ভিতরে সমাহিত করে রেখে দেওয়ার পর, সন্তানদের কবর দেওয়ার পর সবাই চলে গেছেন। কি হয়েছেন? সবাই চলে যাওয়ার পর এখনো মায়ের বাকি আছে কয়টা? তিরিশটা বাজান, কয়টা? এখনো তিরিশটা মার বাকি আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটি দেওয়ার পরে কবরের উপরে একান্ন থেকে আবার মার শুরু করে দেয়। কয়টা থেকে? একান্ন থেকে মার শুরু করে দেয়। একান্ন, বান্ন, তেপ্পান্ন এরকম মার দিতে দিতে আশিটা ব্যাত যখন পুরো করলেন, আশিটা ব্যাত পুরো করার পর আল্লাহর ডাকদা বলেন, আল্লাহ, আয় আল্লাহ, নিজের সন্তানরা কলিজার টুকরা সন্তান মদ খাবার অপরাধে আয় আল্লাহ আমার নিজের সন্তানরা দুনিয়ার থেকে বিদায় করে দিলেন আল্লাহ। আয় আল্লাহ, কাল কঠিন কিয়ামতের দিন আয় আল্লাহ তুমি আমার এই জালেম বাদশাদের কাতারে দাঁড়াই করতে পারবা না।